ভালো আছো সবাই, তাই না?
গুড, ওরা ম্যাডাম।
আমিও খুব ভালো আছি। তোমাদের ক্লাস নিতে আসলে এমনি মন ভালো হয়ে যায় আর আমি ভালো থাকি। তো এখন কি ক্লাস তোমাদের মনে আছে?
Bangla.
Bangla class. Bangla class করতে অনেক মজা লাগে না? আচ্ছা,
আমি তো স্কুলে আসি আপনার ক্লাস করার জন্য ম্যাডাম।
তাই না? আমার ক্লাস করার জন্য স্কুলে আসো?
হ্যাঁ ম্যাডাম, এত ভালোবাসি।
আমার ক্লাস কি তোমার এত ভালো লাগে?
হ্যাঁ।
আপনি শাড়ি পরেন, দেখতে অনেক সুন্দর লাগে।
ধন্যবাদ।
ম্যাডাম ওর সব টিচাররাই ওই কয় ম্যাডাম।
আচ্ছা,
তাকায় তাকায় দেয়।
ম্যাডাম ওর কাজই ওই মিথ্যে কথা কয়।
স্যার ম্যাডামকে ওই বলে, তাই? নাকি ওর সব স্যার ম্যাডামের ক্লাস ভালো লাগে সেই জন্য এটা বলে?
সবাই এক কথা কয়ে ফুলাই দেয় ম্যাডাম।
না ম্যাডাম, আপনার বেশি ভালো লাগে।
হ্যাঁ, থাক।
আচ্ছা, আমরা প্রতিদিন ক্লাস শুরুতে কি করি?
কথা বললে।
কিছু না কিছু করি না?
হ্যাঁ
কথা কওয়ার সাথে মাথা মধ্যে এরকম
করি তো? আচ্ছা, তাহলে আজকে আমরা কিছু করব। কি করা যায়?
গান।
ম্যাডাম, আপনি সুন্দর গান গাইতে পারেন তো, একটা গান শোনান।
আজকে একটা ছড়া আমরা আগেই পড়েছি, একটা ছড়া সবাই মিলে মজা করে একটা হাততালি দিয়ে একটা ছড়া বলবো। আমি নাম বলবো কোনটি বলো তো?
আন্টি।
আই দেখে যা নাচ।
ও বাবা,
আমরা এটা আগেও করেছি না? মজা অনেক, তাই না? তাহলে আমরা সবাই একটু উঠে দাঁড়াই, উঠে দাঁড়াই আমরা ছড়াটি সবাই মজা করে।
নাচো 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 নাচো।
আই দেখে যা নাচ। তোমাদের কি নাচতে ইচ্ছা করছে?
জি ম্যাডাম, করতেছে করতেছে।
তাই না?
একটু ইচ্ছে ম্যাডাম।
আচ্ছা, আই দেখে যা নাচ, আমরা তাহলে শুরু করব। আই দেখে যা নাচ, এটি লিখেছেন কে?
সুফিয়া কামাল।
কবি সুফিয়া কামাল, তাই না?
জি।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। গাঙের পানি চল চলায়, খোকন সোনা কল কলায়, গাঙের ইলিশ
সোনা
এই 4:30টার পরে।
মাছ
বলে ডেকে
ডেকে খোকন সোনা
আই দেখে
আচ্ছা।
দেখে যা নাচ।
যা নাচ।
একটু আমরা একটু নেচে দিতাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
নেচে দিলাম।
সবাই বসো। আচ্ছা, এই যে আমি বললাম, এই যে আমরা ছড়ার মধ্যে একটা শব্দ শুনেছি, কোথাকার ইলিশ মাছ?
গান।
গাঙের ইলিশ মাছ। আমরা কি কেউ বলতে পারবো গাং শব্দের অর্থ কি?
নদী ম্যাডাম, পারি আমি।
নদী নদী
নদী। ভেরি গুড, দেখি তোমাদের সবার মনে আছে, তোমরা তো খুব মনোযোগী স্টুডেন্ট। আচ্ছা, গাং মানে হচ্ছে নদী, গাং শব্দের অর্থ নদী।
নদী।
তোমরা কি নদী দেখেছো? কেউ নদী দেখেছো তোমরা?
জি ম্যাডাম। হ্যাঁ দেখেছি,
আমাদের বাড়ির পাশে আছে।
তাই নদী কি অনেকেই দেখেছো।
আমাদের বাড়ির পাশে চিত্রা নদী।
যারা শহরে থাকো তারা তো আবার নদী অনেকেই আছে গ্রামে যদি ঘুরতে না যাও দেখতে পারো না, তাই না? আচ্ছা, যে নদীটি দেখেছো সেটি কি ছোট না বড়?
আমাদের বাড়ির পাশে একটা ছোট নদী আছে।
ছোট নদী আছে। আচ্ছা তৃপ্তি, তুমি একটু আমাকে বলো তো এই ছোট নদীটা কেমন ভাবে চলে বলতে পারবে তুমি?
একটু এইদিকে আবার এইদিকে, এরকম এরকম।
তার মানে এঁকে বেঁকে, তাই না?
ম্যাডাম।
আচ্ছা তৃপ্তি ঠিক বলেছে, তাই না? আমরা ওকে একটু ধন্যবাদ জানাই। বসো তৃপ্তি।
ম্যাডাম, বড় নদী কি সোজা যায়?
না, বড় নদীও কিন্তু এঁকে বেঁকে যায়। তোমার নদী কি মানে নদী তো আর এইভাবে সোজা কখনো যায় না।
তা দেখা যায় না,
দেখবা যে এই যে আমাদের চিত্রা নদী আছে, ওটা কি একবার সোজা যায়?
না।
তুমি এই কোণা থেকে দেখবা, দেখবা যে আবার বেঁকে আর একদিকে চলে গেছে, এরকম। ঠিক আছে? তাহলে আমরা গত ক্লাসে কি পড়েছিলাম? আমাদের ছোট নদী কবিতাটি, তাই না রাবেয়া?
হ্যাঁ।
মনে আছে? আজও আমরা আমাদের ছোট নদী কবিতাটি পড়ব, ঠিক আছে?
এটা আমার খাওয়াই হয়নি, চা
আমাদের ছোট নদী
না, আমার
পানি বানায় ও।
কবিতাটি আমরা আজও পড়ব, ঠিক আছে?
আমি কেবল ঢালাইছি।
আচ্ছা, আমাদের ছোট নদী কবিতাটি যেন কে লিখেছেন?
আমি ঠান্ডা করে খাই না।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
আগে অনেক গরম চা খেতাম, ডাক্তার নিষেধ করেছে, এখন একটু ঠান্ডা করে
আমরা আজকে পড়বো আমাদের ছোট নদী। তোমরা একটু খাতায় লিখে নাও, না হলে দেখা গেলো বাড়িতে যেয়ে ভুলে যেতে পারো ম্যাডাম কি পড়িয়েছিল।
হ্যাঁ, আর এত কাহিনী করেও পাঠ ঘোষণা করার কিছু নেই, এখানে তো 15 বছর না।
আমাদের
একটু ঠান্ডা করে খেতে
ছোট নদী,
তো চা দিয়ে সাথে খেয়ে দিতাম।
আমাদের সবাই লিখে নিচ্ছ?
জি ম্যাডাম।
বলার পর থেকে একটু ঠান্ডা।
ছোট নদীর জায়গায় ধরবে না না। ওই
আমাদের ছোট নদী কে লিখেছেন?
টর্চ ওইতন দেয়া হয়নি,
রবীন্দ্রনাথ ঠাকুর।
কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
টর্চ ওইতন দেয়া হয়নি।
আমি কবির নামটাও লিখে দিই, দেখাচ্ছি তোমাদের, তোমরা একটু লিখে নাও। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ।
বোর্ডে হাতে নিলে ভালোই হচ্ছে, আমার বোর্ডে একেবারে খারাপ হয়ে গেছে।
লিখে নিয়েছো সবাই? আচ্ছা, তোমরা বাংলা বইয়ের এখন কত পৃষ্ঠা বের করবে বলো তো? আমাদের ছোট নদী আছে
50।
42,
50 পৃষ্ঠা। কত পৃষ্ঠা
50।
50 পৃষ্ঠা।
আছে?
50 পৃষ্ঠা।
50 পৃষ্ঠা। আচ্ছা, আর ওয়ার্কবুকে বের করবে 42 পৃষ্ঠা।
আগে পাঠ্য বই করে না,
যখন আমি বইয়ের কাজ করাবো তখন বইটা বের করে রাখবে আর ওয়ার্কবুকটা এভাবে উল্টাই রাখবে, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে আমাদের ছোট নদী কবিতাটি আমরা আজ আবার পড়বো। তোমরা তো দলে বসে আছো, প্রতিদিনই তোমাদের আমি বাংলা ক্লাসে এইভাবে দলে ক্লাস নিয়ে থাকি না, দলে পড়তে দিয়ে থাকি না?
জি ম্যাডাম।
তোমরা যেভাবে দলে আছো, দলনেতা তৌহিদ, তুমি তো এই দলের নেতা, মনে আছে? দল নাম দুয়ের আর দল নাম একের নেতা হচ্ছে মমতা।
তুমি করো, তুমি করো, ওদেরই পড়তে দিতে।
তোমাকে লাগছে মমতা? আচ্ছা, আর এখানে তোমাদের 3 নং দলের নেতা হচ্ছে শিল্পী শামিমা, তাই না?
অপরাজিত।
ঠিক আছে।
আচ্ছা, আর এ পাশে মনীষা, আর ও পাশে প্রদীপ। এইবার এই যে আমাদের ছোট নদী কবিতাটি তোমরা সবাই দলে একটু হাততালি দিয়ে করো, উঠে দাঁড়াই করতে পারো বা বসেও হাততালি দিয়ে করতে পারো। পড়ো, তোমরা বসে বসেই পড়ো। এখন কষ্ট হয়ে গেছে, ছুটির সময়, মনটাও একটু কেমন কেমন আছে, তাই না?
আমাদের ছোট
তোমরা পড়ো। হাততালি। মমতা, দেখো তোমার দলের সবাই পড়ছে কিনা।
করে বলে কথা নাই কাদা।
আচ্ছা, হয়ে গেছে পড়া? আচ্ছা, এখন তোমরা দলে একজন পড়বে। এখন লিপিকা, তোমরা একজন পড়বে, দলনেতা কিন্তু খেয়াল করবে কেউ যেন বাদ না পড়ে, ঠিক আছে? মনে করো লিপিকা পড়বে, সবাই তখন এক লাইন পড়বে, অন্যরা তখন শুনবে।
এটা আংশিক লিখে দিয়েছে না?
আবার লিপিকা হয়ে গেলে তারপর গীতা পরের লাইন পড়বে।
আংশিক লিখে দিচ্ছে নাকি
এইভাবে সবাই, তোমরাও একইভাবে করবে।
অংশ বিশেষ?
প্রথম জন যে লাইন বলবে পরের জন আর এক লাইন, ঠিক আছে?
ওদের এখনো দরকার আছে পরে 20 লাইন।
এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এক লাইন।
পর। হ্যাঁ,
আমাদের
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে।
বৈশাখ পরের লাইন।
পরের লাইন।
বৈশাখ মাসে তার
পড়া শেষ?
দুই ধার উঁচু তার ঢালু তার
আচ্ছা, পড়া শেষ,
ওই যে পড়ায় আছে তো
সরু।
পড়া শেষ হয়ে গেলে এইবার দলনেতা প্রদীপ তুমি
পারে না, ও পারে না।
পড়ো, ঠিক আছে? পড়তে বলো।
আমরা যে ক্লাস আসি আমাদের দিতে হবে, খালি
তোমরা প্রত্যেক দলের নেতা তোমার দলের সবাইকে একটু পড়তে দাও, ওদেরকে পড়তে বলো,
একধারে গাছ ফুলে ফুলে সাদা,
ওই
ঠিক আছে?
আবার কয় লাইন বলো।
যে নেতা পড়তেছে, নেতা।
ট্রেনিং এ আসলে সবাই এখন শিল্পী হয়ে যায়।
আচ্ছা, পড়াশোনা যদি না পারে ওকে একটু পড়াই দাও। আমরা কি একজন না পারলে আরেকজনকে সহযোগিতা করি না?
প্রত্যেকটা মানুষই একটা অভিনয় শিল্পী, আর প্রত্যেকটা মানুষের জীবনই একটা রঙ্গমঞ্চ, এবং সে প্রতিনিয়ত সেখানে অভিনয় করেই চলেছে।
ঠিক আছে? শেষ, পড়া শেষ সবার?
হ্যাঁ,
বা তোমরা তো সবাই খুব মনোযোগ দিয়ে দলীয় কাজ করলে দেখলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই বিশ্ব ভালো।
আচ্ছা, এইবার আমরা কি করব বলো তো? আমি তোমাদের একটু পড়ে শোনাই।
আমি তো এই কথাই বলতে চাচ্ছি, আগে পড়ে শোনাবে তারপরে।
আমাদের ছোট নদী কবিতাটি কে লিখেছেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। আমি তোমাদের পড়ে শোনাবো, তোমরা কি করবে বইয়ে আঙুল মিলিয়ে নেবে, ঠিক আছে?
এটা তো প্রয়োজনে প্রয়োজনে সহায়তা করতে প্রয়োজন।
আমাদের ছোট নদী কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
আচ্ছা, চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। আচ্ছা, এই যে আমরা এই যে পড়লাম, তাই না? কিছু কিছু শব্দ আছে দেখো।
আমরা তো গত ক্লাসে শিখে গেছি।
সেথা, সেথা শব্দের অর্থটাকে আমরা জানি, মনে আছে না?
এটা তো পরে আসবে, পরে আসবে।
সেখানে। আচ্ছা, হাঁক, হাঁক শব্দের অর্থ হচ্ছে ডাক।
চিৎকার করে ডাকা।
ঝাঁক, ঝাঁক শব্দের অর্থ হচ্ছে দল।
প্রশ্ন উত্তর দেখানো হয়ে গেছে, তা না দেখে নিচে চলে গেল কেন?
তোমরা তো অনেক কিছুই জানো। আচ্ছা, এখন আমার সাথে একটু তোমরা পড়ো তো সবাই আমার সাথে।
ওই আর কি কবিতা পড়ে একটু শোনাচ্ছে,
আমাদের ছোট নদী,
আমাদের ছোট নদী।
এক্সট্রা কারিকুলাম।
লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
কারিকুলাম পড়াতে যাই তো আসল কারিকুলাম হারায় যাবে না।
আমাদের ছোট নদী
তা ওটা তো পড়ানোর দরকার নেই, ওটা শিক্ষার্থীদের।
চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার
বৈশাখ মাসে তার
হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি,
দুই ধার উঁচু তার ঢালু তার
চিকচিক করে বালি, কোথা নাই কাদা।
চিক চিক করে বালি কোথা নাই কাদা।
জুয়েল একটু পড়ো শোনা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক,
কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক।
রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
রাতে ওঠে থেকে থেকে শিয়ালের।
আচ্ছা, এই যে পড়লাম এইটুকুই আবার পড়বো।
হুম।
আবার পড়বো কি, আমরা পড়ার মাধ্যমে প্রশ্নের উত্তর খুঁজি না?
এ নিচের কাজ কখন করাবে না এত?
এই যে আমি একটু লিখে রেখেছি, তাই না? তোমাদের সবার কাছে তো ওয়ার্কবুক আছে, তো এইটা এই যে ওয়ার্কবুক দেখে দেখো ক নাম্বার আছে শালিকের ঝাঁক। শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? তাহলে এখন আমি এবার কবিতার অংশটুকু পড়বো, পড়ে যখন এই প্রশ্নটির উত্তর আসবে তখন কি আমি হাত উঠাবো। আচ্ছা, শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? আমাদের তো এখন সময় মানে কম, তো আমরা মানে দ্রুত এগিয়ে যাওয়ার চেষ্টা করব। শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে?
কাশবনে ম্যাডাম।
কাশবনে। আমি আগে একটু উত্তর আমরা পড়ার মাধ্যমে যেরকম অন্যদিন আমরা হাত তুলে প্রশ্নের উত্তর বের করার চেষ্টা করি, সেরকম একটু আমি একটু পড়ি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি, চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। এইবার কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক। শালিকের ঝাঁক এইবার কিন্তু আমরা খুঁজে পেয়েছি। আমি কিন্তু হাত উঠাইছি, কেন উঠাইছি জানো?
উত্তর উত্তরটা পেয়ে গেছি।
উত্তর খুঁজে পেয়েছি। আচ্ছা, তাহলে বুঝতে পেরেছো?
জি ম্যাডাম।
তাহলে এটা কি হবে? প্রশ্নটির উত্তর কি হবে? শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? শালিকের ঝাঁক হচ্ছে কাশবনে
কাশবনে।
কাশবনে।
কিচিমিচি করে। আবার এবার আমার সাথে তোমরা একটু ই করো তো, প্রশ্নের উত্তরটা কিভাবে খুঁজে বের করতে হয় তোমরা একটু আমার সাথে চর্চা করো তো।
আমরা নাকি আমরা পড়ব?
তাহলে কি কবিতাংশটুকু তো আমাদের আবার পড়তে হবে, তোমরা পারবে আমার সাথে?
হ্যাঁ, পরে।
পারবো।
জি ম্যাডাম।
আচ্ছা, তাহলে আমরা চেষ্টা করি। আমাদের ছোট নদী, একসাথে আমরা একসাথে চেষ্টা করি।
আমাদের ছোট নদী।
বইয়ের দিকে করো, সবাই বইয়ের দিকে ই করো, আঙুল মিলাও।
জায়গায় একটু ঝামেলা হচ্ছে মনে হচ্ছে।
হুম।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, আমরা একটু দ্রুত পড়ি, ঠিক আছে?
হ্যাঁ।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে,
ছাড়লি তাহলেই হয়ে যাবে।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি,
এত বড় ওইটা ছাড়বে না, না
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
দুই ধার উঁচু তার ভালু তার বাড়ি, চিক চিক করে বলি কোথা নাই কাদা,
হাত ব্যথা যাচ্ছে আমার।
চিকচিক করে বাড়ি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা।
একধারে কাশবন ফুলে ফুলে সাদা,
এই যে হাত উঠে
কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক।
প্রশ্ন খুঁজে পাইনি।
কিচিমিচি করে সে তো শালিকের ঝাঁক।
রীতা, তুমিও হাত উঠিয়েছো, অনেকেই হাত উঠিয়েছো দেখছি, কেন হাত উঠিয়েছো রীতা?
উত্তর পেয়ে গেছি।
উত্তরটা পেয়ে গেছি।
ভেরি গুড, রীতা উত্তর পেয়েছে তাই হাত উঠিয়েছে। সবাই কি বুঝতে পেরেছো? রীতাকে একটু ধন্যবাদ জানাই আমরা।
জি ম্যাডাম। এই কাজটা না পড়াইলে
আচ্ছা, এইভাবে এইবার তোমরাও পরের প্রশ্নটির উত্তর নিজেরা এরকম কবিতা পড়ে বের করে নির্দিষ্ট অংশে লিখবে, তাই না?
প্রথমে শিক্ষক নিজে বের করে বোর্ডে লিখবে, তারপরে শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে আবার প্রশ্নের উত্তরটা খুঁজে
এখানে তাহলে আমাদের উত্তরটা কি হবে?
এই
বের করবে।
কাশবন।
কয়টা?
কাশবন। আমরা শুধু কাশবন লিখি।
অনেক হয়ে গেছে, তো বিশ্ব বারান বাড়াচ্ছে।
কাশবনে, কাশবনে কি থাকে?
আর কয়টা ছাড়ে?
শালিকের ঝাঁক কিচিমিচি করে।
আমাকে তো চারটে ছেড়ে যেত।
কাশবন।
4:45টার আগে ছাড়বে না।
4:30 ম্যাডাম, আর 5 বেজে
আরো 2 দিনের না, 2 দিন আগের দিন, আগে তো 3 দিন ছিল।
4:30 তো
4:30 বাইরে গেছে তাহলে।
এ মঞ্জুপা তাড়াতাড়ি,
আচ্ছা, পরেরটা তোমরা লিখে নাও, ঠিক আছে? এবার তোমরা এটা ওয়ার্কবুকে লিখে নাও এবং
ঠিক আছে ম্যাডাম। রাতে হয়ে গেছে।
এখনো 2টা কাজ রয়েছে এখনো, ও বেশি টাইম নিয়ে নিচ্ছে মঞ্জু আপা।
পরেরটা তোমরা নিজেরা উত্তর খুঁজে বের করে লিখে নাও, ঠিক আছে? আচ্ছা, এইবার 2 নম্বরে দেখো, নিচের শব্দগুলোর অর্থ বলি,
এটা 3 নাম্বারটা। ও কেবল 1 নম্বরে, চিন্তা করো পা মরে গেছি।
অর্থ বলি এবং শব্দগুলো দিয়ে বাক্য তৈরি। আমাদের তো জায়গা কম, আমি এটা একটু মুছে দিই, ঠিক আছে?
এতক্ষণ করলো কি ও কেবল 1 নম্বরে?
আচ্ছা, এখানে দেখো 2 নম্বরে কয়েকটা শব্দ আছে, দুইটা শব্দ আছে, তাই না?
হ্যাঁ, অত অত কাহিনী করবে কেটে, অত কাহিনী পড়ানো জিনিসের বার করবো।
আমি এই প্রথম শব্দটি একটু লিখি। প্রথমটা আছে
সেটাই, এটা তো কোনো আলোচনা।
আমি আমারও এই পার্ট নিতে হবে না, আমি গ্যাটা গ্যাট ক্লাস নেবো না, অত কাহিনী করার সময়
সেথা। সবাই আমার দিকে খেয়াল করো,
জি ম্যাডাম।
নেই।
সেথা, সেথা শব্দের অর্থ হচ্ছে সেখানে।
সেখানে।
সেথা শব্দের অর্থ কি?
এই টাইমে সেই ক্লাস দেখার কারো মুখ
আমরা একটু একসাথে বলি। সেথা শব্দের সেখানে।
সেখানে।
সেথা শব্দের অর্থ কি মনীষা? তুমি একটু বলতে পারবে সেথা শব্দের অর্থ কি?
সেখানে।
সেখানে।
সেখানে। ধন্যবাদ মনীষাকে একটু ধন্যবাদ জানাই।
সীতা পাখি,
ধরেন আমি ওয়াশরুমে।
আচ্ছা, তাহলে আমরা এখন একটি বাক্য লিখবো। সেথা শব্দের অর্থ হচ্ছে সেখানে, এই সেথা দিয়ে একটি বাক্য লিখবো,
সীতা পাখি কিসের মিসের করে?
তাই না? আমি একটা লিখে দেখাই। সেথা দিয়ে একটি বাক্য আমি লিখছি, আমরা সেথা যেতে চাই। আমরা সেথা। পরেরটা তোমরা নিজেরা একইভাবে তোমরা নিজেরা একটু লেখার চেষ্টা করো। সেথা যেতে চাই।
হয়ে গেছে।
পরেরটা তোমরা লিখেছো থেকে থেকে।
হ্যাঁ ম্যাডাম, লেখা হয়ে গেছে।
থেকে শব্দের অর্থ হচ্ছে কি? কিছুক্ষণ পর পর, তাই না?
থেকে থেকে।
হুম।
সেথা শব্দের অর্থ থেমে থেমে, থেকে থেকে।
থেকে।
কিছুক্ষণ পরে কি আমাদের মা অনেক সময় বলে না, মানে কিছুক্ষণ পর পর বলে কি পড়ছিস, এরকম বলে না, ওরকম থেকে থেকে কিছুক্ষণ পর পর।
কিছুক্ষণ পর পর।
থেকে থেকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার তোমরা নিজেদের মতো একটা নতুন বাক্য লিখো, ঠিক আছে?
লেখা লেখা হয়ে গেছে ম্যাডাম।
লেখা শেষ? এবার আমরা 3 নম্বরে যাব।
শেষ ম্যাডাম।
একটু ওয়ার্কবুকটা একটু উঁচু করে দেখাও তো তোমরা কেমন লিখছো।
এই যে ম্যাডাম সুন্দর করে লিখেছি।
প্রদীপ, তোমারটা তো সবাই লিখছে? হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, এবার 3 নম্বরে দেখো, খালি ঘরে সঠিক শব্দ বসিয়ে বাক্য লিখি ও পড়ি। এই যে যে খালি ঘর আছে দেখেছো, সবার কাছে তো বই আছে।
দেখেছি।
3 নম্বরে খালি ঘরে আছে পদটি এরকম ডট ডট দিয়ে আছে, হয়ে চলে গেছে। এই আগে আমরা ডান পাশের চারটি শব্দের অর্থ আগে একটু নিজেরা বুঝে নিই। প্রথমটি আছে শিয়াল। শিয়াল তো আমরা সবাই চিনি, তাই না?
শিয়াল তো শিয়াল,
শালিক, শালিকও চিনি, এক ধরনের পাখি।
পাখি
আঁকা বাঁকা মানে কি এঁকে বেঁকে, তাই না?
তাও জানি, চিকচিকে জানি।
আর চিকচিক, হ্যাঁ উজ্জ্বল, উজ্জ্বল দেখে মনে করো বালির পরে যদি আলো পড়ে তাহলে কি চিকচিক করে না? হ্যাঁ, তো সেক্ষেত্রে এইবার আমরা এই শব্দের অর্থ অনুযায়ী এই বাক্যটি আমরা কি করব, খালি ঘরে সঠিক শব্দ বসিয়ে বাক্য
পূরণ করব।
ম্যাডাম 4:30 বেজে গেছে, 4:30 বেজে থাকতে হবে।
লিখবো এবং পড়ব।
শেষ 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 ম্যাডাম।
শেষ, আপনি বসে পড়েন।
পথটি আঁকা বাঁকা হয়ে চলে গেছে, রোদে বালি চিকচিক করছে।
আপনি কেউ নেই, আপনি জায়গায় যান, আপনি জায়গায় যান।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে এবার পরেরটা তোমরা নিজেরা লেখো, ঠিক আছে? এইবার নদী দিয়ে আমরা কি করব,
হয়ে গেছে, জায়গায় যান।
তিনটি বাক্য।
নদী দিয়ে তিনটি বাক্য লিখবো। আমি প্রথম বাক্যটি একটু তোমাদের বলি এবং লিখে দেখাই। আমাদের দেশে অনেক নদী আছে।
আন্টি একটু ধরেন তো।
হ্যাঁ, এবার তোমরা পরে বাক্যগুলো বলো তো। আমাদের দেশে অনেক নদী আছে। আমাদের
গাছ।
আচ্ছা, আমরা কি করি, একটা বাক্য যখন শেষ হয়ে যায় আমরা দাঁড়িয়ে দিব, তাই না? আমরা এটা শিখেছি না?
জি ম্যাডাম।
আচ্ছা, এরকম আমি এই যে শেষ হয়ে গেছে যখন তখন দাঁড়িয়ে দিয়েছি। আচ্ছা, এবার চার নাম্বারে যে বাকি যে দুটি বাক্য তোমরা নিজেরা লিখতে পারবে না?
পারবো ম্যাডাম।
তোমরা নিজেরা লিখে নাও, ঠিক আছে?
নদীতে অনেক মাছ আছে।
আচ্ছা, আজকে তাহলে আমরা কি কি শিখলাম? আজকে আমরা প্রথমে কি করেছি?
প্রশ্ন উত্তর শিখলাম, বাক্য তৈরি শিখলাম, খালি ঘর শিখলাম।
তাই না? কবিতাটি পড়েছি, তারপরে কি করেছি? প্রশ্নের উত্তর খুঁজেছি হাত তুলে। তারপরে কি করেছি?
হয়ে গেছে সারসংক্ষেপ।
শব্দের অর্থ জেনেছি এবং বাক্য।